আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi Kitchen লাইফস্টাইলে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বোয়াল মাছের একটি মজার রেসিপি। যারা মাছ খেতে পছন্দ করেন তাদের কাছে বোয়াল মাছটি একটি প্রিয় মাছ। আর এই প্রিয় মাছটি যদি আমরা খুব মজার ও সুস্বাদু করে রান্না করি তাহলে তো কথাই নেই। আজ আমি রান্না করব ঝাল ঝাল বোয়াল মাছের তেল ঝাল রেসিপি। আমি খুবই সহজ করে আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বোয়াল মাছের তেল ঝাল রান্না করার জন্য আমি এখানে সাত পিস বোয়াল মাছ নিয়েছি। আর মাছগুলোকে আমি লবণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য পরিমাণের মরিচের গুঁড়া। এগুলি দিয়ে আমি মাছগুলিকে বিশ মিনিটের মতো মেরিনেট করে রাখব। এতে মাছের মধ্যে লবণ হলুদটা ভালোভাবে মিশে যায় আর মাছটা রান্নাও খুব টেস্ট হয়। এখন আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি মাছটাকে বিশ মিনিটের মতো রেখে দেব। বিশ মিনিট পরে আমি মাছটাকে ভেজে নেব। মাছটা ভাজি করার জন্য আমি চুলায় একটি পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেন বসিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রেখে দেওয়া মাছগুলি। একে একে সবগুলি মাছ আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। মাছটা ভেজে নিলে মাছটা খেতে অনেক ভালো হয়। আর যারা মাছ ভাজা ছাড়া রান্না করতে ভালোবাসেন তারা মাছটাকে একটু কষিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। মাছটা ভাজি করতে করতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন আমার মাছ ভাজি করা হয়ে গেছে। এখন আমি মাছগুলিকে একটি প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলি তুলে নিয়ে আমি মাছ রান্নার জন্য আরেকটি পাইপেনে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে আপনারা চাইলে পেঁয়াজ কুচিটার পরিবর্তে পেঁয়াজ বাটাটা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু পেঁয়াজ কুচিটা দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসে, তাই আমি প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা পেঁয়াজটাকে ভাজতে থাকবেন। পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে এরকম ব্রাউন কালার হবে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ বাটাটা ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে এসেছে তখনই বুঝে নেবেন আপনার পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখানে আমি একটা মশলা তৈরি করেছি। মশলাটা হলো দারচিনি আর তেজপাতাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এটা আস্তেও দিতে পারেন। আমি গুঁড়ো করে নিয়েছি এর জন্য, কারণ অনেক সময় দেখা যায় তেজপাতা আর দারচিনিটা আমরা রান্নার পরে ফেলে দিই, এটা খাওয়া পড়ে না। তেজপাতা আর দারচিনি আপনার শরীরের জন্য খুবই উপকার, তাই আমি এটাকে গুঁড়া করে দিয়েছি। আর গুঁড়া করে দিলে এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যায় আর রান্নাটাও খুব ভালো হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপ পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। বাকি মশলাটা আমি পরে দেব। আমার দুই মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা। রসুন আদা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এর মধ্যে আমার মশলাটা খুব ভালো কষানো হয়ে যাবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে ভেজে রাখা মাছগুলি আমি একে একে দিয়ে দিচ্ছি। বোয়াল মাছে কাঁটা কম থাকায় বোয়াল মাছটা সবারই প্রিয়, বড় ছোট সবারই পছন্দ এই বোয়াল মাছটা। আর সেই বোয়াল মাছটা যদি হয় সুস্বাদু তাহলে তো কথাই নেই, এক থালা ভাত নিমিষেই খাওয়া যায়। এখন আমি বোয়াল মাছটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি বোয়াল মাছগুলোকে একটু উল্টিয়ে দেব। একে একে সবগুলি মাছগুলিকে আমি উল্টিয়ে দেব। অতিথি আপ্যায়নে আপনি এই মাছটা রান্না করতে পারেন, তাহলে দেখবেন অতিথির মুখে আপনার প্রশংসার জুড়ি নেই। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব না, পাইপেনা হাতলটা ধরে আমি একটু নেড়ে দেব যাতে মাছগুলি ভেঙে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি ঢেকে রেখে দিব যাতে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আমার মাছ রান্নায় চলে আসে। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বোয়াল মাছের তেল ঝাল রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করার জন্য একটি প্লেটে মাছগুলি তুলে নিচ্ছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটা তারাও পেতে পারে। ঝাল ঝাল বোয়াল মাছের তেল ঝাল রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই নতুন বছরে সবার সুস্থ ও সুন্দর জীবন কামনা করছি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।